কি আমার এই যে কোটটা যেমন আছে, আগে সেলাই শুরু করছে তারপর কাপড় হচ্ছে, আগে কাপড়টা দিতে হয়েছে তারপরে সেলাই হচ্ছে। তাহলে
তোমার মা জায়গা কোথায় রাস্তা করার?
হ্যাঁ, বাস দিয়ে যাবে
আরে আমাদের যেটা জায়গা আছে ওইটুকুর মধ্যে হলে
ওইটুকু রাস্তা হবে না, রাস্তা
ওইদিকে রাস্তা হবে না, ওইদিকে তোমার
তাহলে অতটুকু তো মানুষের তো পার্সোনাল জমি, ওটা কে দিবে জমি?
ওইটুকু হবে না,
তাহলে জমি না দিলে রাস্তা হবে না।
জমি না দিলে রাস্তা হবে না।
আর আমাদের সিসি রোড একটা হলেও হবে।
ভালো করে শুনি নাও, 20 ফুট রাস্তা লাগবে,
20 ফুট জায়গা কে দিবে? ওটা তো গভর্নমেন্ট রাস্তা না, ওটা তো পার্সোনাল রাস্তা।
নাহলে সরকার রাস্তা করবে না।
পার্সোনাল জমি কে দিবে ভাই 20 ফুট?
এটা কি বাইরে আইন করে দিবে?
হ্যাঁ, আমাদের সিসি রোড হলেই হবে। যাতায়াতের জন্য 7 ফুট 8 ফুট একটা রাস্তা হলে,
ওই
হ্যাঁ আমাদের সিসি রোড হলে।
ওই সিসি রোড শুধু একটা ভ্যান গাড়ি চলার যদি সিসি রোড হয় তাহলে তো
তাহলে ওই একটা ভ্যান চলার রাস্তা হবে কিন্তু।
না, ফায়ার ব্রিগেড
ফায়ার ব্রিগেড ঢুকবে না, ঢুকবে না, আর ফায়ার ব্রিগেড ঢুকবে
ঢুকবে না, রাস্তা না, জায়গা না থাকলে হবে কেমন করে?
আরে তোমরা কথা বুঝো না কেন? এই আমাদের গাড়ি আসে না, তোমরা রাস্তার উপরে ঘর করে আসো, বেড়া করে রাখছো, আর ফায়ার ব্রিগেড ঢুকবে, ঘর ভাঙবে।
হ্যাঁ চুপ আর চুপ।
জায়গা দিবেন না।
রাস্তার দাবিতে মন্ত্রী ও সাংসদকে কাছে পেয়ে বিক্ষোভ দেখালেন পুটিমারি স্টেডিয়াম সংলগ্ন এলাকার বাসিন্দারা। শনিবার মহকুমা পর্যায়ের প্রাথমিক নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের মহকুমা ভিত্তিক প্রতিযোগিতার উদ্বোধন করতে পুটিমারি স্টেডিয়ামে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আর সেই সময় স্থানীয় এলাকার বাসিন্দারা ওই এলাকায় রাস্তার দাবিতে মন্ত্রী ও সাংসদকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। আর এলাকার বাসিন্দাদের অভিযোগ, এলাকায় ঢোকার জন্য নেই কোনো রাস্তা। বর্ষার দিনে এলাকার বাসিন্দাদের বাড়ি থেকে বেরিয়ে প্রধান রাস্তায় আসতে কাল ঘাম ছুটে যায়, আর বিপদের দিনে সময় মতো পৌঁছতে পারে না আপৎকালীন পরিষেবার গাড়ি। আর বাসিন্দাদের দাবি, দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক থেকে পুটিমারি স্টেডিয়াম পর্যন্ত যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে, অথচ সেই রাস্তা সংস্কারের নাম নেই কারণ। আর স্থানীয়রা হুঙ্কার দেন, যদি রাস্তা সংস্কার না হয় তাহলে তারা স্টেডিয়াম বন্ধ করে দেবেন। যদিও এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, এলাকাবাসীর কাছ থেকে রাস্তার দাবি শোনার পর সেই এলাকার সরজমিনে তদন্ত করি এবং দেখতে পাই সেখানে রাস্তা করার কোনো পরিকাঠামোই নেই। এলাকাবাসীদের বলে এসেছি, তারা যদি জমির সমস্যার সমাধান করে তাহলে 3 মাসের মধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের থেকে রাস্তা করে দেওয়া হবে। এদিকে এরপরেই দেখা যায় সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ও মন্ত্রী উদয়ন গুহ তারা ওই এলাকায় রাস্তা সরজমিনে খতিয়ে দেখেন। একবার দেখাবো সেই ছবি।
বানাচ্ছে, আগে সেলাই শুরু করছে, তারপর কাপড় হচ্ছে, আগে কাপড়টা দিতে হয়েছে, তারপরে সেলাই হচ্ছে। তাহলে
তোমার মা জায়গা কোথায় রাস্তা করার?
হ্যাঁ, মাপ দিয়ে যাবে না,
আরে আমাদের যেটা জায়গা আছে ওইটুকুর মধ্যে হলে
ওইটুকু রাস্তা হবে না, রাস্তা
ওইদিকে রাস্তা হবে না, ওইদিকে তোমার
তাহলে অতটুকু তো মানুষের তো পার্সোনাল জমি, ওটা কে দিবে জমি?
ওইটুকু হবে না,
তোমার তাহলে জমি না দিলে রাস্তা হবে না।
জমি না দিলে রাস্তা হবে না।
আরে আমাদের সিসি রোড একটা হলেও হবে।
এই ভালো করে শুনি নাও, 20 ফুট রাস্তা লাগবে,
20 ফুট জায়গা কে দিবে? ওটা তো গভর্নমেন্ট রাস্তা না, ওটা তো পার্সোনাল রাস্তা।
নাহলে সরকার রাস্তা করবে না।
পার্সোনাল জমি কে দিবে ভাই 20 ফুট?
এটা কি বাইরে আইন করে দিবে?
হ্যাঁ, আমাদের সিসি রোড হলেই হবে। যাতায়াতের জন্য 7 ফুট 8 ফুট একটা রাস্তা হলে।
যদি তোমাদের ওই এই দাঁড়াও,
হ্যাঁ, আমাদের সিসি রোড হলে। হ্যাঁ, দাঁড়াচ্ছি বল।
ওই সিসি রোড শুধু একটা ভ্যান গাড়ি চলার যদি সিসি রোড হয় তাহলে তো তাহলে ওইটাই হবে।
তাহলে হবে। তাহলে ওই একটা ভ্যান চলার রাস্তা হবে কিন্তু।
না, ফায়ার ব্রিগেড
ফায়ার ভ্যান, ফায়ার ব্রিগেড ঢুকবে না, গাড়ি আমাদের ঢুকবে না, আর ফায়ার ব্রিগেড ঢুকবে
ঢুকবে না, রাস্তা না, জায়গা না থাকলে হবে কেমন করে?
আরে তোমরা কথা বুঝো না কেন? এই আমাদের গাড়ি আসে না, তোমরা রাস্তার উপরে ঘর করে আসো, বেড়া করে রাখছো, আর ফায়ার ব্রিগেড ঢুকবে, ঘর ভাঙবে।
হ্যাঁ, চুপ আর চুপ।
তোমরা জায়গা দিবেন না, আর ওইদিকে
20 ফুট জায়গা কই এখানে? 20 ফুট কখন কোন?
20 ফুট লাগবে না। তোরা যেইটুক যায়, তোরা যে দাঁড়া দাঁড়া, যেইটুক জায়গা দিবি সেইটুক রাস্তা হবে, ওইটুকু হবে।
হ্যাঁ, আমাদের ওইটুকু হলে
যদি ইট পাতে দিই, দুই ইটের রাস্তা হবে, ওই ইটের উপর দিয়ে হাঁটবে।
কাকু হচ্ছে উত্তরবঙ্গ, কাকু হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
আরে জায়গাটা না থাকতে হবে।
যদি এলাকায় কয় এলাকায় রাস্তা হবে, এমপি করলে এলাকায় রাস্তা হবে, কিন্তু গল্পটা হচ্ছে স্টেডিয়ামটাতে করবে, এখন বড় গাড়ি এসব তো রাস্তা সিসি করতে অঞ্চল ব্লক এলাকায় করলে হবে, মানে আমরা তার মধ্যে একটা বড় রাস্তা করি, মালপুর কথাটা বুঝো, স্টেডিয়ামটা হয়।
এই যে স্টেডিয়ামটা তৈরি করা যাচ্ছে না কেন? রাস্তা না থাকলে স্টেডিয়াম করে লাভ, স্টেডিয়াম তাহলে ওইটাই হবে। আরে বড় রাস্তা আলম, যেইটুক জায়গা দেবে সেইটুক রাস্তা হবে, এইটাই তো কথা।
এখন আবার রাস্তা সারা খাবে 1 ফুট করি, নাহলে রাস্তা তো যান, রাস্তা যান, রাস্তা জায়গা নিবে তার না, নাহলে কি হবে?
আচ্ছা আচ্ছা, মন্ত্রী এমপি
তোমার কথা হচ্ছে কাজ শুরু করিয়ে ঠিকাদার
চুপ চুপ। হ্যাঁ, চুপ।
আর রাস্তা তো জায়গাটা দাও।
রাস্তা মাপিয়া রাস্তা রাস্তা কোথায় করবে?
বলেন।
প্রথমেই সঙ্গীতে দীপিকা সাহা, শামীমা শাম্মী, সংঘমিত্রা সাহা এবং সোহিনী মজুমদার।
কি হয়েছে, কি বিষয়ে আপনারা বিক্ষোভ দেখালেন?
আমি অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য।
আপনার নাম
আমাদের দরকার 7-8 ফুট রাস্তা,
কি বললো? বলেন।
প্রথমেই সঙ্গীতে দীপিকা সাহা, শ্যামলা স্বামী, সংঘমিত্রা সাহা এবং সোহিনী মজুমদার।
কি হয়েছে, কি বিষয়ে
আমি অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য।
আপনার নাম
আমাদের দরকার 7-8 ফুট রাস্তা।
কি বললো? বলেন।
আজকে এই মাঠটার জন্য স্টেডিয়াম এত দিনহাটার মধ্যে স্টেডিয়াম একটাই, সেটা হচ্ছে এটাই পুটিমারি স্টেডিয়াম। এখানে অনেক দিন আগের থেকে আমরা করে যাই, কথা দেন কিন্তু করেন না, স্টেডিয়ামটার মেরামত হয় না। দুবেলায় অনেক বাচ্চা কাচ্চা আসে, খেলতে আসে, জলের ব্যবস্থা নাই মাঠে, কোনো পায়খানা পেচ্ছাপখানার কোনো ব্যবস্থা নাই, রাস্তাঘাটের ঠিক ঠিকানা নাই।
পায়খানা।
বর্ষার দিনে আমরা চলাচল করতে পারি না, বাচ্চা কাচ্চা ওরা আসতে পারে না। এই জন্য আমরা মন্ত্রীর কাছে আমরা আবেদন করলাম, মহামান্য যেন আমাদের মাঠের রাস্তার বা মাঠের যে সুব্যবস্থার আবেদন করেছি। দেখি মন্ত্রী মহাশয় কী করেন।
তিনি কি আশ্বাস দিলেন?
তিনি আশ্বাস দিলেন, ওইভাবে তো গেলবারও বলছিল যে রাস্তা হবে, স্টেডিয়াম হবে, এটাই স্টেডিয়াম দিনহাটার মধ্যে একটাই, এই সেটা হলো ওইটাই। তার কোনো মেরামতের কাজেই নাই। দিনের দিন মাঠেরও পরিস্থিতি ভালো না, উঁচু নিচু বাচ্চা কাচ্চা পড়ে যায়, খেলতে পায় না ঠিকমতো। এই জন্য আমরা আবেদন করব যত অতি শীঘ্রের মধ্যে মাঠের সুব্যবস্থা হয়, রাস্তারও সুব্যবস্থা হয়।
কি নাম আপনার?
আপনার নাম কি?
তোফাজ্জল হোসেন।
আপনার এলাকার নাম?
এটা বড়নাচনিয়া, পুটিমারি, পুটিমারি।
কাছে কি আর্জি রাখলেন?
আমার এখানে স্টেডিয়াম মাঠ একটা আছে, 18 বিঘা একটা মাঠ, এটা পুরানা মাঠ। এ মাঠের কোনো কেয়ার নিচ্ছেন না মন্ত্রী বা যে কোনো আসুক, এখানে খেলাধুলা হয়। একটা ভাঙা রাস্তা, মানে আইল দাবিত রাস্তা, এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, এইভাবে এই মাঠটা চলে। একটা পায়খানা নাই, একটা টিউবওয়েল নাই, একটা রাস্তা নাই। আমরা অনেক আবেদন করছি, সেই আবেদনের আমার কোনোদিনও গুরুত্ব দেন নাই। তা এবারও আমরা আবেদন করলাম, উনি আমাকে কয় জমি দাও। আরে আমরা জমি মাঠ করছেন, জমি আমরা কোথার থেকে দেব? মাঠ যখন হচ্ছে তা জমিও হবে, সেটা কি মন্ত্রীরা করতে পারে না?
রাস্তা হবে,
100 বার করতে পারে, উনি ইচ্ছে করলে অনেক করতেই পারে, কিন্তু আমরা জমি কোথায় দেবো? আমরা বাড়ি করে আছি সাধারণ একটা জমি নিয়ে, সেই জমি আমরা দিতে পারবো না? এটা মন্ত্রিনীদের ব্যাপার, এরা ওরাই জমি তো আদায় করবে, ওরাই তো মাঠ সংস্কার করবে, তা আমরা কি করব?
আমরা চাই সবাই জমি দিতে রাজি আছে।
হ্যাঁ, আর আমরা যেটুকু রাস্তার বগলে যারা আছে তারা জমি দিতে রাজি আছে, কিন্তু রাস্তা হচ্ছে না।
এই হলো আমাদের বক্তব্য। বছরের পর বছর খেলা আসে, ওই তখন কই ওই কথা বলে আর ওই যায়, ওইভাবে থাকে। এই তো চলছে এই রকম নীতি।
কি নাম আপনার?
আমার নাম সোলেমান মিয়া।
আচ্ছা, কি আর্জি? ফিট রাস্তা, চওড়া রাস্তা করতে হয় না, আমাদের মিনিমাম 3 ফিট 3 মিটার রাস্তা লাগে। মিনিমাম করতে গেলে 3 মিটার রাস্তা করতে হবে, তো সেই জন্য জায়গার দরকার আছে। ফিট রাস্তা, চওড়া রাস্তা করতে হয় না।
রাস্তা নিয়ে একটা বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ, কি
তোমরা নিজেরা চোখে দেখছো, তোমরা
হ্যালো, আমরা
কিছু বলেন।
সাংবাদিকদের মিনিমাম তোমাদের ধারণা উচিত। সংবাদপত্র একটা মোবাইল থাকলে যা খুশি খবর করা যায় না।
আবার ফিরে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানে।
এখানে রাস্তা তৈরি করার মতো কোনো উপযুক্ত ই নেই।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হবে। দয়া করে আমি মাঠে এনসিসি যারা রয়েছে, স্বেচ্ছাসেবক যারা রয়েছে, আমাদের ছোট ছোট বাচ্চাদের খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে, তাই দয়া করে।
কোথাও ঘর তুলে রাখছে, জমি নাই, সেখানে কোথাও আছে 6 ফুট, কোথাও 5 ফুট, কোথাও 8 ফুট, এইভাবে রাস্তা নাই। বললাম যে রাস্তার জন্য ওরা 20 ফিট করে এভাবে জায়গা দিক, আমরা 3 মাসের মধ্যে রাস্তা করে দেবো।
রাস্তা নিয়ে একটা বিক্ষোভ।
কি আমার এই যে কোটটা যেমন আছে, আগে সেলাই শুরু করছে, তারপর কাপড় হচ্ছে, আগে কাপড়টা দিতে হয়েছে, তারপরে সেলাই হচ্ছে। তাহলে
তোমার মা জায়গা কোথায় রাস্তা করার?
হ্যাঁ, বাস দিয়ে যাবে
আমাদের যেটা জায়গা আছে ওইটুকুর মধ্যে হলে
ওইটুকু রাস্তা হবে না, রাস্তা
ওইদিকে রাস্তা হবে না, ওইদিকে তোমার
তাহলে অতটুকু তো মানুষের তো পার্সোনাল জমি, ওটা কে দিবে জমি?
ওইটুকু হবে না,
তাহলে জমি না দিলে রাস্তা হবে না।
জমি না দিলে রাস্তা হবে না।